আমরা যারা পেইন্টিং করি তারা অনেকেই বিভিন্ন রকম জিনিস তো পেইন্টিং করে থাকি, কিন্তু তার উপরে কীভাবে varnishing করব এবং রঙটাকে আমরা কিভাবে অনেক বেশি দিন স্টে করব সেটা কিন্তু অনেকেরই আইডিয়া নেই। হ্যালো এভরিওয়ান, আমি জয়শ্রী আর আজকে তোমাদের সাথে একটা কুলো আর গাছকৌটো নিয়ে চলে এসেছি। তোমরা অনেকেই ভিডিওতে জানতে চাও যে কি varnishing করা উচিত, কিভাবে রঙটাকে টেকসই করা উচিত বা কোন কোম্পানির varnish ইউজ করতে হবে। পুরো ডিটেলসটাই আমি তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। আশা করছি ভিডিওটা তোমাদের অনেক হেল্পফুল হবে। তো প্রথমেই আমার হাতে যে varnish এর কৌটোটা রয়েছে এটার নাম দেখো উড ফিন বা উড ফাইন যাই বলো না কেন তোমরা, এটার একটা নাম রয়েছে এবং এটার পেছনে এর পুরো ডিটেলসটা দেওয়া রয়েছে। এখানে লেখা রয়েছে এটা গ্লসি এফেক্ট দেবে, আর এখানে লেখা রয়েছে যে এটার 100 ml এর দাম হচ্ছে 47 টাকা। এটা যেহেতু 200 ml এর একটা প্যাক, তো সেই জন্য এটার দাম হলো 94 টাকা। এই varnish এর কৌটোটার গায়ে একটা নাম্বার লেখা রয়েছে যেটার নাম্বার হচ্ছে PU11। এটা হয়তো এই varnish এর কালারের কোনো কোড হবে। তো যাই হোক, এটা কিন্তু একটা উডেন varnish, আর এই উডেন varnish টা তোমরা যে কোনো হার্ডওয়্যারের দোকানে কিংবা কোনো রঙের দোকানে ইজিলি অ্যাভেলেবেল পেয়ে যাবে। আমি যে varnish টা ইউজ করছি এটার কোম্পানি হলো পেডিলাইট, আর তোমরা চাইলে অন্যান্য যে কোনো কোম্পানির varnish ইউজ করতে পারো। বার্জার, এশিয়ান পেইন্ট, বিভিন্ন রকম কোম্পানির সবারই কিন্তু নিজের নিজস্ব উডেন varnish আছে। তোমরা যে কোনো কোম্পানির varnish ইউজ করতে পারো, একই কিন্তু এফেক্ট দেবে, খুব একটা হেরফের হবে না। আমি যে varnish টা ইউজ করছি এই varnish এর কালারটা দেখো একটু ব্রাউনিশ টাইপের। তো এই কালারটা কিন্তু কোনো রকমভাবে আমাদের এই কুলো গাছ কৌটোর কালারটাকে কিন্তু এফেক্ট করবে না, এটা কিন্তু ট্রান্সপারেন্ট। আর অনেক varnish এর কালার কিন্তু একটু ইয়েলোইশ টাইপের হয়, তো সেরকম একটা এফেক্ট দেয়, একটা ইয়েলোইশ এফেক্ট দেয়। তো এটা এইরকম কোনো এফেক্ট দেবে না, এটা আমি ইউজ করে দেখেছি, এটা খুবই ট্রান্সপারেন্ট। এখানে বলি, প্রথমে আমি varnish টা কিন্তু একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। অবশ্যই যে পাত্রে তোমরা খাওয়া দাওয়া করো সেই ধরনের কোনো পাত্রে এই varnish টা নেবে না, কারণ varnish এর একটা স্ট্রং স্মেল হয়, তো সেটা ধোয়ার পরও অল্প বিস্তর থাকতে পারে। সেই জন্য একটা অন্যরকম কোনো পাত্রে যেখানে তুমি varnish টা ইউজ করতে পারবে বারবার, তো সেই রকম পাত্র বেছে নেবে। আর এখানে আমি যে তুলিটা ইউজ করছি সেটা হলো একটা ফ্ল্যাট ব্রাশ। আমি এখানে যে ব্রাশটা ইউজ করছি সেটা শুধুমাত্র আমি varnishing য়ের জন্য ইউজ করি, অন্য কোনো রকম কাজে আমি ইউজ করি না। আর এই varnish টা করার পর তুলিটা কিন্তু অনেক বেশি আঠালো হয়ে যায়, তো তার জন্য তোমরা তুলিটাকে প্রথমে তারপিন অয়েলে চুবিয়ে রাখবে অনেকক্ষণ, ভালো করে ঘষে ঘষে এই varnish টা তারপিন অয়েলের সাথে মিশিয়ে রিমুভ করার চেষ্টা করতে হবে, যাতে কোনো রকমভাবে varnish এই তুলির মধ্যে না থেকে যায়। এবং পুরোটা যখন রিমুভ হয়ে যাবে, তুলির এই ব্রাশগুলো যখন একটু সফট হয়ে যাবে তেলের সাথে মিশে, তখন সেই তুলিটাকে ভালো করে সাবান দিয়ে কিংবা শ্যাম্পু দিয়ে ওয়াশ করতে হবে।
এটা কিন্তু একবার করলে হবে না, অনেকবার এটাকে ভালো করে ওয়াশ করতে হবে, তাহলে কিন্তু তুলিটা আগের মতোই নরম আর টেকসই থাকবে। কথা বলতে বলতে আমি গাছ কৌটোটাতেও varnish অ্যাপ্লাই করছি। এখানে দেখো varnish এর তুলিটা কিন্তু আমি বেশি ঘষাঘষি করছি না, আর যে কোনো একদিকেই আমি তুলির টানটা রাখছি, কখনোই উল্টো দিকে তুলির টানটা দেবে না, বিশেষ করে গাছ কৌটোতে। হ্যাঁ, কুলোর ক্ষেত্রে তোমরা দিতে পারো, কারণ কুলোর জায়গাটা অনেক বেশি আনইভেন, তো তোমরা চাইলে কুলোর ক্ষেত্রে একটু প্রেশার দিয়েই varnish টা করতে পারো, কারণ যেহেতু varnish টা অনেক বেশি আঠালো হয়, তো সেই জন্য varnishing করতে একটু বেশি বেগ পেতে হয়। কিন্তু যাই বলো, varnishing করতে কিন্তু আমার খুব ভালো লাগে, কারণ এর পরে যে একটা গ্লসি এফেক্ট দেয় সেটা দেখতে কিন্তু আরও বেশি সুন্দর লাগে। আফটার বিফোর লুকটা একেবারেই আলাদা। তো যাই হোক, এই varnishingটা করে আমি এই কুলো আর গাছ কৌটোকে পুরো ওভারনাইট শুকোতে রাখবো। যতক্ষণ না এটা শুকোবে আমি এটা প্যাকিং করতে পারবো না। ও হ্যাঁ, রং শুকিয়ে যাওয়ার কিন্তু বেশ কয়েক ঘন্টা পরেই varnishing অ্যাপ্লাই করো, সঙ্গে সঙ্গে কিন্তু করো না, তাহলে ঘেটে যেতে পারে। আশা করছি ভিডিওটা তোমাদের একটু হলেও কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকের মতো এখানে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।